Math and IQ এই সাবজেক্টটা অনেকটা আমাদের কাছে ভয়ের কারণ, কিন্তু এই ভয়ের পাশাপাশি আরো একটি ধারণা কিন্তু আমাদের মাথায় চলে আসে, সেটা হচ্ছে ছোট্ট একটি ফাঁকিবাজি কিছু বুদ্ধি। যেমন ভাই আমি Math and IQ ছাড়া আমি একদমই Skip করে আমি পরীক্ষার হলে বসবো, আমি কি চান্স পাবো না? কিংবা আরেকটি ফাঁকিবাজি যদি করতে হয় তাহলে আমি এরকমও শুনেছি যে ভাইয়া আমি সারাদিন ম্যাথ করবো না বা আমি পরীক্ষার আগ পর্যন্ত ম্যাথ করবো না, শেষের 2-3 দিন গিয়ে আমি অনেক বেশি ম্যাথ করবো, ইনশাল্লাহ আমি ভালো কিছু একটা মার্কস পাবো। প্রশ্ন হচ্ছে এইভাবে কি আদৌ সম্ভব কিনা চান্স পাওয়া কিংবা ম্যাথ দিয়ে অনেকটা এগিয়ে যাওয়া? প্রশ্নের উত্তর হচ্ছে একেবারেই না। নিজে একজন ম্যাথ ইনস্ট্রাক্টর দেখে বলছি এমনটা না। ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা জাহাঙ্গীরনগরে বলি, রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, হাজী দানেশ, SUST, এই পার্টিকুলার ইউনিভার্সিটিগুলোতে এখন ম্যাথ নামে আলাদা একটি সেকশনে ম্যাথের প্রশ্ন আসে। যদি সেটা নাও হয়, যেমন রাবির এই ইউনিটের কথা বলি কিংবা অন্যান্য ইউনিটের কথা বললে ম্যাথ নামে হয়তো অংশ থাকে না, হয়তো থাকে সেটা জিকে নামে, কিন্তু জিকের আন্ডারে IQ আসতে দেখা যায়, জিকের আন্ডারে ম্যাথমেটিক্যাল IQ আসতে দেখা যায়, যেগুলো ম্যাথসের সাথে রিলেটেড। বিইউপির FASS বা FSSS এর কথা যদি বলি, সর্বশেষ ভর্তি পরীক্ষায় কিন্তু জিকে নাম ছিল, কিন্তু এই 40টি প্রশ্নের 3 থেকে 4টি কিংবা কোনো কোনো জায়গায় 5-6টি প্রশ্ন আমরা দেখেছি যেখানে ম্যাথমেটিক্যাল IQ অর্থাৎ ধারার কিছু ম্যাথ কিংবা গ্রাফিক্যাল কিছু আইকিউর প্রশ্ন এসে থাকে। আর এই ম্যাথ কিংবা IQ খুব সহজেই ক্র্যাক করা সম্ভব এবং এই 20 মার্ক, 10 মার্ক, 5 মার্ক বা 7 মার্কের ম্যাথ কিংবা 7 মার্কের IQ এগুলো কিন্তু তুমি যদি অল্প কিছুদিন প্রিপারেশন নাও, একটু ঠান্ডা মাথায় আনসার করো, আমরা যে ট্রিক্সগুলো শিখাই ক্লাসে সেগুলো প্রপারলি অ্যাপ্লাই করতে পারো, তাহলে কিন্তু ম্যাথ অ্যান্ড আইকিউর এই 2 মার্ক, 3 মার্ক, 4 মার্ক তোমাকে এই ইউনিভার্সিটিগুলো, আমরা বিইউপি বলি, জাহাঙ্গীরনগর বলি, রাজশাহী বলি, চিটাগং বলি, এই টপ ইউনিভার্সিটিগুলোতে তোমার মেরিট অনেক বেশি এগিয়ে দিবে। এবং আমরা জানি ইউনিভার্সিটিগুলোতে কিন্তু কম্পিটিশন অনেক বেশি হয়, হাইলি কম্পিটিটিভ একটি অ্যাডমিশন টেস্টে তুমিও জানো মাত্র 0.25 তোমাকে এক লাফে 100 থেকে 150 জনের পিছে ফেলে দিতে পারে। সেখানে তুমি যদি ম্যাথসে বা আইকিউতে বা গ্রাফিক্যাল IQ কিংবা ম্যাথমেটিক্যাল আইকিউর এই প্রশ্নগুলোতে 1 মার্ক, 2 মার্ক কিংবা 3 মার্ক বেশি পাও, এটা তোমাকে তোমার পজিশন যেমন হাই করবে, একইভাবে চান্স না পেতে পেতে বেঁচে যাওয়া যে স্টুডেন্টগুলো তাদের সাথে কম্পিটিশন করে তোমাকে চান্স পাইয়ে দিতে সাহায্য করবে। আর তাই আমরা বলবো ম্যাথস নিয়ে ভয় নয়, ম্যাথসে প্র্যাকটিস দরকার। যদি তুমি প্রতিদিন প্র্যাকটিস করো তাহলে টপিকগুলো তুমিও জানো, গসাগু লসাগু, সংখ্যার ধারা, সংখ্যার পরিচিতি কিংবা বেসিক জ্যামিতি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, কিংবা আমরা যদি বীজগণিতের দিকে তাকাই আমাদের উৎপাদকে বিশ্লেষণ কিংবা বীজগাণিতিক সূত্র, খুবই সহজ টপিক, ক্লাস 8, 9, 10 থেকে আমরা পড়ে আসছি এই টপিকগুলো। তাহলে কেন এই ম্যাথস নিয়ে এত ভয় আমাদের থাকবে? ম্যাথসের ভয়ের মূল কারণ হচ্ছে অনেকদিন ম্যাথ হয়তো না করা। কিন্তু আমি বলবো ম্যাথ যদি তুমি অনেকদিন নাও করো তাও তুমি পারবে, শুধুমাত্র প্র্যাকটিস দিয়ে। এবং ম্যাথস এমন একটা সাবজেক্ট যেটাতে তোমার মুখস্থ করতে হবে না, তোমাকে অনেক বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্টও হতে হবে না, তোমার একটি জিনিস দরকার, সেটা হচ্ছে হার্ড ওয়ার্ক। এই হার্ড ওয়ার্ক দিয়ে ম্যাথসকে ক্র্যাক করা অনেক বেশি সহজ এবং এমন স্টুডেন্ট হাজারো রয়েছে যারা কিনা হিউম্যানিটিজের কিংবা বিজনেসের, যারা ভাবে আমি ম্যাথস পারি না, শুধুমাত্র প্র্যাকটিস রেগুলার করে ফেলার কারণে কিংবা রেগুলার প্র্যাকটিস করার জন্য, রেগুলার 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা টানা ম্যাথ করার কারণে তারাই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিজেদের টপ পজিশন ধরে রাখতে পেরেছে।
জাহাঙ্গীরনগরের B unit, C unit, C1 কিংবা ই ইউনিটের কথা যদি বলি বা আইবিএ, রাজশাহী ইউনিভার্সিটির A unit, C unit, Chittagong university C unit, এগুলো তো ম্যাথসের প্রশ্ন আসবেই। প্রতি বছর যেমন আসছে এবছরও আসবে, হয়তো ম্যাথসের আন্ডারে না, হয়তো জিকের আন্ডারে, হয়তো আইকিউর মতো করে কিছু ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসবে। কিন্তু তুমি যদি রেগুলার ম্যাথ করো, রেগুলার প্র্যাকটিস করো, তবে তোমার এই প্রশ্নগুলো ক্র্যাক করা অনেক বেশি সহজ হয়ে যাবে। তাই তোমাদের সবার জন্য উপদেশ থাকবে যে ম্যাথসকে এখন থেকে ভয় নয়, ম্যাথসকে প্র্যাকটিসের মাধ্যমে নিজের স্ট্রং পয়েন্ট বানাও। প্রতিদিন ম্যাথস প্র্যাকটিস করলে আজ, কাল, পরশু, দুদিন পর, 4 দিন পর বা 10 দিন পর তুমি এই ম্যাথসে স্ট্রং হবে এবং তুমি হতে বাধ্য, কারণ তুমি রেগুলার ম্যাথ প্র্যাকটিস করো। আর তাই তোমাদের সবার জন্য শুভকামনা রইল এবং তোমাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইল। নেক্সট যে অ্যাডমিশন টেস্টগুলো আসছে 2025-26 শিক্ষাবর্ষে জাহাঙ্গীরনগর, বিইউপি, রাজশাহী, চিটাগং এই ইউনিভার্সিটির যে কোনো একটি ইউনিভার্সিটিতে নিজের একটি নাম লেখাতে পারবে এবং নিজের পছন্দের ইউনিটে হয়তো ভর্তি হতে পারবে।